হ্যাঁ প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের 17 পৃষ্ঠার অনুশীলনী ১.৩ এর ৯ নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ৬৭২ সেন্টিমিটার ও ৯৬০ সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নাও একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। ১০ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ৪ অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা ১২, ১৫, ২০ ও ৩৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য। ১১ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ৫ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে ১৬, ২৪, ৩০ ও ৩৬ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ১০ হয়। ১২ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কোনো বাস স্ট্যান্ড থেকে ৪টি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে ১০ কিলোমিটার, ২০ কিলোমিটার, ২৪ কিলোমিটার ও ৩২ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস ৪টি একত্রে মিলিত হবে? ১৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে, দুইটি সংখ্যার গুণফল ৩৩৮০ এবং গসাগু ১৩, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা ১.৩ অনুশীলনীর ৯ নম্বর প্রশ্নের সমাধান করব। ৯ নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ৬৭২ সেন্টিমিটার ও ৯৬০ সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। সমাধান: ৬৭২ ও ৯৬০ এর গসাগুই হবে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। এখন ৬৭২ দিয়ে ৯৬০কে ভাগ দিলে একবার যায়, ৯৬০-এর মধ্যে ৬৭২ বিয়োগ দিলে ২৮৮, ২৮৮ দিয়ে আমরা এই ৬৭২কে ভাগ দিব, তাহলে 288 দুগুণ 576, তাহলে 672-এর মধ্যে 576 বিয়োগ দিলে 96 থাকে। এই 96 দিয়ে 288কে আমরা ভাগ দিব, তাহলে 3 গুণন 96, তাহলে 288। 288-র মধ্যে 288 বিয়োগ দিলে ভাগশেষ 0 থাকে। এই 96 শেষ ভাজক। এখন শেষ ভাজক 96, কাজেই 672 ও 960 এর গসাগু 96। সুতরাং কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য 96 সেন্টিমিটার। লোহার পাতের সংখ্যা, যেহেতু লোহার পাত হলো 672 সেন্টিমিটার, তাহলে 96 দিয়ে ভাগ দিলে আমরা 7 টুকরা পেলাম। এবং তামার পাতের দৈর্ঘ্য হলো 960 সেন্টিমিটার, তাহলে 960কে 96 দিয়ে ভাগ দিলে 10 টুকরা, তাহলে তামার পাতের সংখ্যা 10 টুকরা। সুতরাং উত্তর 96 সেন্টিমিটার, লোহার পাত 7 টুকরা, তামার পাত 10 টুকরা। এবারে আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান করব। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সমাধান: প্রদত্ত সংখ্যাগুলো এর লসাগু নির্ণয় করি। তাহলে 12, 15, 20 ও 35 2 দিয়ে প্রথমে ভাগ দেই, তাহলে 6 দুগুণ 12, 15কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, 20কে ভাগ দেওয়া যায় 2 দিয়ে, তাহলে 10 দুগুণ 20, 35কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না। এরপরে আবার 2 দিয়ে নেই, 6কে 3 দুগুণ 6, 2 দিয়ে 15কে ভাগ দেওয়া যায় না, 2 দিয়ে 10কে ভাগ দিলে 5 দুগুণ 10, 35কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না। এরপর 3 দিয়ে নেই, 3 দিয়ে নিলে 3 হককে 3, 3 পাঁচা 15, 3 দিয়ে 5কে ভাগ করা যায় না, 3 দিয়ে 35কে ভাগ করা যায় না। এবার 5 দিয়ে নেই, 5 দিয়ে নিলে পরে 5 হককে 5, 5 হককে 5, 5 7 35। সুতরাং সংখ্যাগুলোর লসাগু 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 7, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 7কে গুণন দিলে 420। আমরা জানি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে এর ডান পাশে 3টা শূন্য। 4 অঙ্কের নিঃশেষে বিভাজ্য সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে 420 দ্বারা 1000কে ভাগ করি। তাহলে 420 দিয়ে 1000কে ভাগ করলে দুইবার যায়, 420 দুগুণ 840, 1000-এর মধ্যে 840 বিয়োগ দিলে 160 অবশিষ্ট। এখানে নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে 1000 হতে 160 কম, অর্থাৎ যে ভাগশেষ 160 আছে এই 160 1000-এর মধ্যে বিয়োগ দিতে হবে, অথবা 1000 হতে 420 বিয়োগ 160 সমান 260 বেশি নিতে হবে। অর্থাৎ আমরা যদি 1000 থেকে 160 বিয়োগ দেই, কম নেই, অথবা 260 বেশি নেই, তাহলে এই সংখ্যাটি 420 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু 1000 হতে 160 কম হলে সংখ্যাটি হবে 1000 বিয়োগ 160 সমান 840, যা 3 অঙ্কের বিধায় এটি গ্রহণযোগ্য নয়। সুতরাং সংখ্যাটি হবে 1000 যোগ 420 বিয়োগ 160 সমান 1000 যোগ 260 সমান 1260, যা 4 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। সুতরাং 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1260, উত্তর 1260। এবারে আমরা 11 নম্বর অঙ্কটির সমাধান করি। 11 নম্বর অঙ্কে বলা হয়েছে 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। সমাধান: প্রথমে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করি। তাহলে 16, 24, 30, 36 সংখ্যাকে 2 দিয়ে ভাগ দেই, তাহলে 8 দুগুণ 16, 12 দুগুণ 24, 15 দুগুণ 30, 18 দুগুণ 36। এরপরে আবার 2 দিয়ে ভাগ দেই, তাহলে 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 15কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, 9 দুগুণ 18। এরপরে আবার 2 দিয়ে ভাগ দেই, তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 2 দিয়ে 15কে ভাগ দেওয়া যায় না, 2 দিয়ে 9কে ভাগ করা যায় না। এরপরে আবার 3 দিয়ে নেই, তাহলে 2 3 দিয়ে 2কে ভাগ করা যায় না, 3 হককে 3, 3 5 15, 3 ত্রিককে 9। সুতরাং লসাগু হবে এই 2, এরপরে এই 2, এরপরে এই 2, এরপরে এই 3, এরপরে এই 2, এরপরে 5, এরপরে 3। সুতরাং 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আটটা 24, 24 দুগুণ 48, 5 48 240, 240 গুণন 3 সমান 720। আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টি 9, অর্থাৎ 99,999। তাহলে আমরা 720 দিয়ে 99,999 ভাগ দিলে প্রথমে একবার দেই 999, এর মধ্যে 720 বিয়োগ দিলে পাই 279। এরপরে এই 9 আমরা নামায় নিয়ে আসি, তাহলে 2799।
720 দিয়ে 2799 সংখ্যাটিকে ভাগ দিলে তিনবার যায়, তাহলে 3 গুণন 720 সমান 2160, বিয়োগ দিলে পাই 639। এরপরে আমরা এই ডান পাশের 9 নামায় নিয়ে আসি, তাহলে 6399। এখন 720 দিয়ে 6399কে ভাগ দিলে 8 বার যায়, তাহলে 8 বার হলে 720 গুণন 8 সমান 5760। 6399 এর মধ্যে 5760 বিয়োগ দিলে 639 অবশিষ্ট থাকে। সুতরাং 720 দিয়ে ভাগ করলে 639 অবশিষ্ট থাকে। অর্থাৎ 99,999 থেকে 639 কম হলে প্রাপ্ত সংখ্যাটি 720 দ্বারা বিভাজ্য হবে। আবার 720 বিয়োগ 639 সমান হলো 81, বেশি হলেও প্রাপ্ত সংখ্যাটি 720 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু 99,999 যোগ 81 সমান 1,00,080 সংখ্যাটি 6 অঙ্ক বিশিষ্ট হয়। সুতরাং 720 দ্বারা নিঃশেষে বিভাজ্য 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে 99,999 বিয়োগ 639 সমান 99,360। যেহেতু প্রত্যেকবার ভাগশেষ 10 থাকতে হবে, সুতরাং বৃহত্তম সংখ্যাটি হবে 99,360 যোগ 10, তাহলে 99,370। উত্তর 99,370। এবারে আমরা 12 নম্বর অঙ্কটির সমাধান করব। 12 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে, কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস 4টি একত্রে মিলিত হবে? সমাধান: পুনরায় বাস 4টি মিলিত হতে হলে প্রদত্ত দূরত্বের লসাগু এর সমান পথ অতিক্রম করতে হবে। তাহলে 10, 20, 24 ও 32-এর লসাগু করি। 2 দিয়ে 10, 20, 24 ও 32কে ভাগ দিলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, 12 দুগুণ 24, 16 দুগুণ 32। আবার 2 দিয়ে ভাগ দেই, তাহলে 2 দিয়ে 5কে ভাগ করা যায় না, 2 দিয়ে 10কে 5 দুগুণ 10, তারপরে 2 দিয়ে 12কে ভাগ দিলে 6 দুগুণ 12, 2 দিয়ে 16কে ভাগ দিলে 8 দুগুণ 16। এরপরে 2 দিয়ে আবার দেই, তাহলে 2 দিয়ে 5কে ভাগ করা যায় না, 2 দিয়ে 5কে ভাগ করা যায় না, 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 দুগুণ 6, 2 দিয়ে 8কে ভাগ দিলে 4 দুগুণ 8।
এরপর 5 দিয়ে ভাগ দিলে 5 একে 5, 5 একে 5, তাহলে থাকলো 3 এবং 4। সুতরাং সংখ্যাগুলোর লসাগু এই 2, এই 2, এই 2, এই 5, এই 3, এই 4। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 5 আটটা 40, 3 40 120, 120 গুণন 4 সমান 480। সুতরাং 480 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। উত্তর 480 কিলোমিটার। এবারে আমরা 13 নম্বর অঙ্কটির সমাধান করব। 13 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল 3380 এবং এর গসাগু 13, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। সমাধান, আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণন সংখ্যাদ্বয়ের লসাগু, বা 3380 সমান 13 গুণন সংখ্যাদ্বয়ের লসাগু, বা 13 গুণন সংখ্যাদ্বয়ের লসাগু সমান 3380, বা সংখ্যাদ্বয়ের লসাগু সমান হলো 3380 ভাগ 13 সমান ভাগ দিলে আমরা 260 পাই। এখানে 13 দিয়ে 3380কে ভাগ দেওয়া হয়েছে, তাহলে দেখো 13 দুগুণ 26, 33-এর মধ্যে আমরা যদি 26 বিয়োগ দেই তাহলে 7 পাই। এরপরে এই 8 নামায় নিয়ে আসলাম, তাহলে 78। যেহেতু এর ডান পাশে শুধুমাত্র 0 আছে, যার কারণে এই 0 নামায় নিয়ে আসলাম। তারপরে আমরা 780কে 13 দিয়ে ভাগ দিলে 1360কে 780, সুতরাং ভাগশেষ 0। সুতরাং সংখ্যা দুটির লসাগু 260, উত্তর 260। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।